আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে জানাবো যে কোয়েল পাখি ডিম না পারার কারণটা কি। তো সর্বপ্রথমে বলি আপনাদেরকে, সর্বপ্রথম যেটা থাকবে সেটা হচ্ছে কোয়েল পাখির মেল ফিমেল চেনা। আপনারা যদি ঠিক মতনভাবে মেল ফিমেল না চিনতে পারেন তাহলে বুঝতে পারবেন না কোনটা মেল কোনটা ফিমেল এবং কি কয়টা মেল আছে কয়টা ফিমেল আছে। তো এটা হচ্ছে সবচেয়ে মেন কারণ। আর দ্বিতীয়ত কারণ হচ্ছে আপনার কোয়েল পাখিটার বয়স কীরকম। আপনার কোয়েল পাখির বয়স যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের আশেপাশে হয় তাহলে কয়েকদিনের ভিতরে ডিম পাড়ে দিবে। আপনাদেরকে ঠিক মতন পরিচর্যা করতে হবে। দুই নম্বর তিন নম্বর কারণটা হচ্ছে আপনার কোয়েল পাখি কি রিজেক্ট কোয়েল পাখি কিংবা বাচ্চা কোয়েল পাখি, আপনারা অবশ্যই সেটা দেখবেন। আপনাদের কোয়েল পাখি যদি রিজেক্ট কোয়েল পাখি হয়ে থাকে তাহলে সেটা ডিম পারবে না, আর পারলেও খুবই ডিমের পার্সেন্টেজটা খুব কম থাকবে, মনে করেন সপ্তাহে দুই থেকে তিনটা। আর আমার এই কোয়েল পাখিগুলো কিন্তু রেগুলার ডিম দিতেছে, কারণ এগুলা মনে করেন আপনাদের প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে এবং কি এগুলা আমি বাচ্চার থেকে ছোটো বয়স থেকে আমি বড় করছি। আর চতুর্থ নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার কোয়েল পাখির ওজন কীরকম সেটা অবশ্যই দেখবেন। আপনার কোয়েল পাখির ওজন কীরকম, আপনার কোয়েল পাখির ওজন যদি ঠিক না থাকে তাহলে আপনার কোয়েল পাখি অত সহজে ডিম পারবে না। আর আপনারা খাবার সবসময় দিয়ে রাখবেন, এই যে দেখতে পাচ্ছেন আমি খাবার দিয়ে রাখছি, তাহলে কী হবে কোয়েল পাখিটা সবসময় খাবে এবং কি ওজনটা বৃদ্ধি পাবে। আর আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা যদি ডিমের জন্য কোয়েল পাখি পালে থাকেন তাহলে মেল মেল নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা শুধু ফিমেল নিতে পারেন, কারণ কোয়েল পাখি এগুলা মেল মেল লাগে না ডিমের জন্য। আর আপনারা যদি বাচ্চা ফোটাতে চান সেই ক্ষেত্রে আমার আপনাদের মেল লাগবে, মনে করেন তিনটাতে একটা মেল, তিনটা ফিমেল একটা মেল। আর আমার কোয়েল পাখিগুলো অনেক চিল্লাচিল্লি করছে, দেখেন ওইটা মেল। আমি যেহেতু বাচ্চা ফুটাবো ভবিষ্যতে, তো সেই কারণে আমি মেল একটা রাখছি। আর আপনাদেরকে যেটা বললাম, আপনার কোয়েল পাখির ওজন কম করে একশো বিশ থেকে তিরিশ গ্রাম থাকতে হবে ওজন, তাহলে আপনার কোয়েল পাখির ডিম পাড়ার সম্ভাবনা থাকবে। আর আপনারা যদি মেল ফিমেল না চিনে থাকেন তাহলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, আমার চ্যানেলে মেল ফিমেল চেনার ভিডিও দেওয়া আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।